চম্পা, মা চম্পা, চম্পা।
আব্বা, আব্বা তুমি আইছো? কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস মা?
আমি ভালো আছি।
তোর লেগে না মনটা খুব পড়তেছিল, তাই খবর না দিয়ে চলে এসেছি। মারে জামাই বাবাজি কেউ দেখতেছি না যে।
আব্বা, তোমাকে জামাই তো দোকানে গেছে, ফিরতে রাইত হইব।
ও আচ্ছা, ইয়া মারে বিয়ে যে দেখতেছি না।
ও, আশেপাশে কারো বাড়িতে গেছে। আব্বা, অনেক বেলা হয়ে গেছে, তুমি কি কিছু খাইছো?
না রে মা, কিছু খাই নাই, গলা দিয়ে খাওয়ার নামে না।
ল আব্বা, তোমার খাউন দি। আমার বাড়িতে আইছো, তোমার কি আমি না খায় রাখবো? আহো আব্বা, তোমার খাউন দি। আব্বা, এত আস্তে খাইতেছো কেন? তাড়াতাড়ি খাও।
কি করছ মা, তুই না সবসময় কইতে আব্বা আস্তে আস্তে খাও, তো হঠাৎ করে তুই এত তাড়াতাড়ি করতেছিস কি লেগে?
আব্বা, আমগো বাড়িতে তো মোটা চালের ভাত ছিল, আর এগুলো তো চিকন চালের ভাত। তাড়াতাড়ি না খাইলে তো শক্ত হয়ে যাবে, তাড়াতাড়ি খাও।
ও আচ্ছা আচ্ছা, এই তাহলে তো এই হিসাবে আমগুর মোটা চাইলি ভালো, সারাদিন ফালায় রাখলে শক্ত হয় না।
কত বড় সাহস, হ্যাঁ? আমার বাড়িতে আইসা আমার আগে খাইতে বসে গেছস?
বিয়ান সাহেব, আমার সাথে মস্কারি করবেন সেটা ঠিক আছে, এই জন্য কি খাওয়ানোর সময় মস্কারি করাটা ঠিক?
চুপ কর হারামজাদা। কেডা তোর বিয়াই? হ্যাঁ, আমার বিয়াই হওয়ার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, আমার বাড়িতে আইসা এরকম পেট ভইরা ভালো ভালো খাওন খাওনের লেগেই তো তোর মাইয়াটা আমার পোলার পিছনে লেলাই দিছিলি। তোর তো ভাগ্য ভালো যে আমি তোর মুখে লাথি মারি নাই।
আসলে মাইয়াটা যে দেহার লেগে মনটা ছটফট করতেছিল, হেল লেগে চলে এলাম।
মাইয়া দেখতে আসতে হলে যে বাজার কইরা নিয়ে আসতে হয়, এটা তোর জানা নাই?
যে বাজার আনছে তাতে মনে হয় না আমগো এই বাড়িতে আর 6 মাস বাজার করা লাগবে।
আরে ফকিন্নি, এগুলো তো আমাকে বাড়ির গরু ছাগলেও খায় না, আর এগুলো নিয়ে এসে তুই জামাই বাড়িতে তোর মাইয়ারা দেখতে? হ্যাঁ, সব বোঝা হয়ে গেছে আমার, আমি সব বুঝতে পারছি। এগুলো হয়েছে আমার বাড়িতে এসে খাওয়ানোর ধান্দা। যদি কোনোদিন তোর মাইয়ারে দেখতে মন চায় তাইলে আমার বাড়িতে আসার আগে ভালো মতো বাজার সদাই কইরা তারপরে আসবি। এখন যা, আমার বাড়ি থেকে বাইর হয়ে যা।
ছোট লোকের জিব্বা, এই ছোট লোকের জিব্বা কটা খাওয়ান খাইয়া আমার মাইয়াটার সংসার আরো জ্বালা পাড়ায় দিয়ে গেল। আমার সব দোষ, আমার সব দোষ, আমার জিব্বা, সব দোষ, সব দোষ আমার জিব্বা, সব দোষ আমার, সব দোষ।
এই ফকিন্নির ঘরের নবজাদি, তোর বাপে যেই প্লেটে খাইছে এই প্লেট কমসে কম 10 বার ধুবি।
মনে যেন থাকে।
কি ব্যাপার বউ, তুমি আইসা বললা যে খামো না?
আমি তো সবকিছু বাইরেই দিয়ে আইছি।
ও বাইরে দিয়ে তো কি হইছে? একলা একলা বয়ে খাবো আমি? লও। আচ্ছা কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ?
গরিব মানুষের শরীর তো আবার খারাপ।
এইভাবে কইতেছো কি লিগা? চম্পা, কি হয়েছে আমার কও তো?
কত বড় সাহস, হ্যাঁ, আমার বাড়িতে আইসা আমার আগে খাইতে বসে গেছ।